রবিবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে অনশনে বসা জুনিয়র ডাক্তারদের একাংশ কুলতলিতে নির্যাতিতা নাবালিকার বাড়িতে যান। সেখানে তারা পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে জানান, পরিবারের সঙ্গে কথা হয়েছে। আরজিকরে পুলিশ যা করেছিল এখানেও সেটাই হয়েছে। আরজিকরের ঘটনা গোটা বিশ্বের কাছে যেভাবে পৌঁছে গিয়েছিল, সেভাবেই কুলতলির ঘটনাও আমরা সারা বিশ্বের কাছে, সারা দেশের কাছে পৌঁছে দেব। সর্বত্র এই নিয়ে যাতে প্রতিবাদে মুখর হওয়া যায় সেটা দেখা দরকার।
জায়গা থেকে আজকে এখানে একই রকম একটা নারকীয় ঘটনা ঘটেছে। আমরা এখানে এসেছিলাম একটা পাশে থাকার বার্তা নিয়ে, বা দেখুন মানে পাশে থাকার বার্তা বলে তো কিছু হয় না, এই যন্ত্রণা যার সাথে ঘটে সেটা মানে আলাদা করে মানে আলাদা করে আমরা শেয়ার করতে পারবো এরকমও জায়গা নয়। তো পরিবারের সাথে কথা হলো আমাদের, কিন্তু একটা কথা যে বহু মানুষ সারাদিন ওনাদের কাছে আসছেন, এটাতে ওনারা মানসিকভাবে যথেষ্ট বিব্রত, মানে ওনারা অসুস্থ, এমনিতেও মানসিক যা মানে মানসিক অবস্থা যা হওয়ার কথা, তো সেই জায়গা থেকে আমরা প্রাইমারি খানিক কথাবার্তা বলা যে অন্তত মানে আমাদের যন্ত্রণা, মানে আমাদের সহকর্মীর সাথে অভয়ের সাথে যা ঘটেছিল, তারপরে যা যা জিনিস ঘটেছিল, পুলিশ প্রশাসনের যে মানে একটা ঘৃণ্য ঘটনা, ন্যাক্কারজনক একটা ভূমিকা, সেই একই ঘটনা এখানে ঘটেছে।
এর আগে সিনিয়র চিকিৎসকদের একটি দলও joynagar এসেছিলেন। তারাও দাবি করেন, আরজিকরের মতো এখানেও পুলিশ সঠিকভাবে তদন্ত করেনি।
আমরা মনে করছি যেরকম আমাদের আরজিকরের ক্ষেত্রে পুলিশের একটা বড় ভূমিকা ছিল, যারা হচ্ছে ঠিক কাজ করেনি, তেমনি আমরা এইখানে এসে joynagar এ এসে দেখলাম যেখানেও পুলিশের ভূমিকা এটা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ যে কাজটা করেছে এটা সভ্য সমাজে মানা যায় না। আমরা তারা বাড়ির লোক মনে করছেন এবং আমরা তাদের সঙ্গে একমত যে যদি পুলিশ সঙ্গে সঙ্গে তৎপর হতো তাহলে হয়তো এই মেয়েটিকে, আমাদের এই মেয়েটিকে, এই ছোট্ট মেয়েটিকে এভাবে চলে যেতে হতো না এতটা যন্ত্রণা পেয়ে। আমরা মনে করি আমাদের আরজিকরের ঘটনায় যেরকম প্রশাসন তারা যে ভূমিকা পালন করেছে, তারা যে অন্যদিকে তদন্ত চালিয়েছে, ঠিক কাজ করেনি, joynagar এর ক্ষেত্রেও সেই একই রকম ঘটনা আমরা দেখেছি।
উল্লেখ্য, উৎসবের আবহের মধ্যেই চতুর্থ শ্রেণীর এক কিশোরীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়েছিল। পরিবারের দাবি, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এরপরেই এই নিয়ে রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। বিভিন্ন রাজনৈতিক দলও এই নিয়ে আন্দোলনে নেমে পড়েছে। এবার এই ইস্যুকে কেন্দ্র করে চিকিৎসকরা আন্দোলনে নামার কথা ঘোষণা করেছেন। joynagar থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.